নমস্কার, মায়া মোহিনী তন্ত্রগুরু ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিতে এসেছি সেটি হচ্ছে বিচ্ছেদ। এই বিচ্ছেদ, এই ক্রিয়া খুব পাপকর্ম। এই পাপকর্ম আপনারা ভাবনা চিন্তা করে করবেন, বুঝে শুনে করবেন। কারণ বদমাশি করতে গিয়ে দেখা যাবে কারোর সংসার ভেঙে দিচ্ছেন আপনি। আর কারোর সংসার যদি আপনি ভেঙে দেন, আপনার নিজের সংসার ভেঙে ছারখার হয়ে যায়। এরকম একটি ঘটনা ঘটেছিল। আমার কাছ থেকে এক ব্যক্তি এ বিচ্ছেদ বিদ্যা শিখে কি করেছিল, একজনের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ লাগিয়ে তার বউকে বশীকরণ করে ঘর থেকে বার করে নিয়েছিল। এটা আমি বুঝতে পারি যে আমার কাছ থেকে এই বিদ্যাটি শিখে এই পাপকর্মটি করেছে। এই বিদ্যা প্রয়োগ করার পরে ওই বউটিকে বাড়ি থেকে বার করে নেওয়ার পরে সে ভেবেছিল যে খুব সুখে শান্তিতে থাকবে। মেয়েটা তো কিছু জানে না, মেয়েটা হচ্ছে শিকার হয়েছে, এই তন্ত্রমন্ত্র লাইনের শিকার হয়েছে। তিন মাস, একদম তিন মাস ওরা বাইরে চলে গেছিল। বাইরে চলে যাওয়ার পরে সেখানে একটি ঘর ভাড়া নেয়। ঘর ভাড়া নেওয়ার পরে সেখানে ওরা ছিল। কিন্তু মেয়েটা সেরকম মন থেকে ছেলেটাকে ভালোবাসতে পারেনি। ওষুধের যতটুকু অ্যাকশন ছিল সে অ্যাকশন অনুযায়ী মেয়েটা এর সাথে বেরিয়ে গেছিল। তারপরে যখন ওষুধের অ্যাকশন আস্তে আস্তে কাটতে শুরু করে দেয়, তখন কিন্তু মেয়েটা সে ভ্রম কেটে যায়। কেটে যাওয়ার পরে সে মেয়ে একদিন তার স্বামীর কাছে চলে আসে। তখন তার স্বামী প্রশ্ন করে, তুমি কেন চলে গেছিলে, কি কারণে চলে গেছিলে, এসব প্রশ্ন করেছিল। মেয়েটা বলছে, আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝতে পারিনি, কেন গেছি, কি কারণে গেছি, কি জন্য গেছি, আমি কিছুই বুঝতে পারছি না। তার কিছুদিন পরে সে ছেলেটি আবার তার গ্রামে ফিরে আসে। গ্রামে যখন নাকি ফিরে আসে, তার অ্যাক্সিডেন্ট হয়।
দুটো হাত তার বাদ চলে গেছে, একটি চোখ কানা হয়ে গেছে। কিছুদিনের জন্য হয়তো ওদের স্বামী স্ত্রীর একটু মনোমালিন্য, একটু মন খারাপ হয়ে গেছিল, কিন্তু পরে তাদের স্বামী স্ত্রী আবার ঠিক হয়ে গেছিল। কিন্তু যে এই পাপ কাজটি করেছিল তার এতই দুর্দশা হয়েছে যে সে পৃথিবীতে বেঁচে থাকার থেকে সে যদি মরে যেত অ্যাক্সিডেন্ট হয়ে বেঁচে যেত, যে দুটো হাত একটা চোখ নেই, মানে এখন ওর কি অবস্থা। এই জন্য বলে না যে তন্ত্রমন্ত্র নিয়ে খেলা খুব একটা ভালো জিনিস না। আমি সবসময়ের জন্য যেন আপনাদেরকে বলি যে এই লাইনটা হচ্ছে খুবই খতরনাক লাইন। ওই জন্য ভাবনা চিন্তা করে বুঝে শুনে যদি না কাজ করা যায়, মানুষের মঙ্গল যতটাই করা যায় ততটা আপনারও ভালো, তারও ভালো। খারাপ করতে গেলে আপনার ঘরে খারাপ আসবেই। যাই হোক, আপনাদের একটি সত্য ঘটনার এক্সাম্পল দিলাম। এটা পাপ কখনো বাপকে ছাড়ে না। যে বিদ্যা আছে, এসব বিচার গণনা এগুলো অনেক কিছু করার পরে এইসব কাজ আমরা করি, অনেক ভাবনা চিন্তা করে করি, তার আগে আমরা এগুলো করি না। কিন্তু এখন যারা নতুন যারা শিক্ষার্থী, যারা যারা শিখছে, যারা চ্যানেল দেখে এসব বদমাশি করছে, তাদেরকে সাবধান করে দিচ্ছি। তারা ভালো কাজে ভালো জিনিস ব্যবহার করুন। খারাপ জিনিস খারাপই হয়, খারাপ খারাপই হয়, ঠিক আছে? চলুন বিদ্যাটা আজকে আপনাদের বলে দিই। বিদ্যাটা যে আছে, এই বিদ্যা কত খতরনাক হয়, কিন্তু এই বিদ্যার আমি অনুমতি কাউকে দেবো না। বুঝে শুনে আমি অনুমতি দেবো, নাহলে আমি অনুমতি কাউকে দেবো না। দেখবেন রাস্তা দুধারে রেড়ি বলে একটা গাছ হয়, রেড়ি, অনেকে ওই গাছটাকে বলে ভ্যারেন্ডা। ওই ভ্যারেন্ডা বা রেড়ি, যে নামে আপনারা চিনেন, আমাদের এখানে ভ্যারেন্ডা রেডি বলেই আমরা জানি। রেডির তেল দেখবেন, ওই বীজ দিয়ে রেডির তেল হয়। ওই গাছের একটি পাতা আপনাকে শনিবার কিংবা মঙ্গলবার দিন এক নিঃশ্বাস ধরে ভেঙে আনতে হবে। ভেঙে আনার পরে ওই যে পাতাটা এরকম খাঁচকাটা খাঁচকাটা পাতাটা থাকে এরকম, ওই যে ডাঁটাটা থাকে, ডাঁটাটাকে কেটে বাদ দিয়ে দিই। পেঁপে গাছের মতন যে পাতাটা থাকে, ওই পাতাটায় শ্মশানের কাঠকয়লাকে গুলে আর ঘরে যে ঝুল পড়ে, ঘরে দেখবেন যে ঝুল পড়ে, মাকড়সা যে জাল করে সে ঝুল পড়ে, ওই ঝুল আর শ্মশানের কাঠকয়লা দুটোকে ভালো করে পেস্ট করে কালো তিলের তেল দিয়ে। কালো তিলের তিল মানে কালো তিলের তেল যদি না পাওয়া যায়, কালো তিল ওর মধ্যে মিশিয়ে এটাকে পেস্ট করবে, পেস্ট করে সরষার তেল দিয়ে দেবে, যেটা কালি তৈরি করবে, ঠিক আছে। আর এক নিঃশ্বাস ধরে শনি মঙ্গলবার দিন একটি কঞ্চি, বাঁশ গাছে যে কঞ্চি, সে কঞ্চি একটা কেটে নিয়ে আসুন এক কোপ মেরে। যাদের মধ্যে বিদ্বেষ করতে হবে ওই দুজনের নাম লিখে দিন, ঠিক আছে। যার সাথে যার বিদ্বেষ করতে হবে ওদের দুজনের নাম লিখে দিন। লিখে দেওয়ার পরে ওইখানে নাটা গাছের একটু শিকড় দিয়ে দিন। নাটা গাছ যেটা বলে কুন্দলা গাছ, ওই কুন্দলা গাছের শিকড় একটু দিয়ে দিন শনি মঙ্গলবার দিন করে। আর দেখবেন নিম গাছের শিকড় যেটি দক্ষিণ দিকে চলে গেছে, সে দক্ষিণ দিকে থেকে শিকড় শনি মঙ্গলবার দিন একটু তুলে রাখবেন, তো শিকড় একটু ওর মধ্যে দিয়ে দিন। যে কাটা সুতা, কাটা সুতা দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, ওই কাটা সুতা কিনে নিয়ে আসবেন বগ্নি করে। দোকানে বগ্নি হওয়ার আগে আপনি বগ্নির খদ্দের হয়ে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে কি করবেন, উল্টো দিকে পাক দিন, ওদের নাম করতে করতে উল্টো দিকে পাক দিন, যে অমুক অমুকের বিচ্ছেদ হয়ে যায়, অমুক অমুকের সম্পর্ক ভেঙে যায়, অমুক অমুকের সম্পর্ক ভেঙে যায়। এইভাবে ভাবে আড়াই প্যাচ, মানে এই এক দুই এখানে এসে হাত থেমে যাবে, আড়াই প্যাচ, কোনো গিট ঠিট কিছু দেওয়া চলবে না, হয়ে গেল। এবারে বদ্ধ কুয়া, যে কুয়া আর ব্যবহার করা হয় না, দেখবেন অনেক জায়গায় কুয়া খোঁড়া থাকে, সে কুয়া আর ব্যবহার করা হয় না, সে কুয়োর মধ্যে ওই বস্তুগুলো সব ফেলে দিয়ে চলে আসে। আপনি ফেলে ঘরে আসতে পারবেন না, শুনতে পাবেন যে ওদের বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু এই বিদ্যার অনুমতি আমি দিব না, বিদ্যা আছে, আমি খুব বুঝে শুনে অনুমতি দিই, যেমন বান, বিচ্ছেদ, বশীকরণ, এগুলো অনুমতি চট করে আমি কাউকে দিই না। ভালো বিদ্যার অনুমতি আমার দেওয়াই থাকে, আমি বলেই দিয়েছি লাইক করলে, কমেন্ট করলে, শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে অনুমতি দেওয়া রইল। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।